ফাঁসিয়াখালী ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, সুধী সমাজ সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী উপস্থিতি, আমি প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আজকের এই পবিত্র রমজানের দোয়া ইফতার মাহফিল আমরা আয়োজন করতে পেরেছি। আমাদের ফাঁসিয়াখালী ইউনিয়নে দীর্ঘ তিন মাস যাবৎ আমরা একটা রাজনৈতিক সংকটের মধ্যে দিয়ে অতিবাহিত করতে যাচ্ছি। আমাদের এই সংকট নিরসনের জন্য আমি সম্মানিত অতিথিবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের আপনারা আমাদের অভিভাবক, আপনারাই আমাদেরকে এই সংকট নিরসনে সহযোগিতা করবেন। আপনাদের মাধ্যমে ফাঁসিয়াখালী ইউনিয়ন আগামী ডিসেম্বরে যে নির্বাচন হওয়ার কথা রয়েছে, সেই নির্বাচনে ধানের শীষ প্রতীককে বিপুল ভোটে জয়ের জন্য আপনাদের উদ্যোগ নিতে হবে। আমাদের যে সংকট এখনো চলমান, সেই সংকট নিরসনের যেভাবে হোক আপনারা ইচ্ছে করলে, আপনারা ডাকলে আপনার অভিভাবক আমরা না আসে পারবে না, আপনারা আপনাদের দেখে সাড়া দেব। আমি আপনাদের একটাই অনুরোধ করব, আমাদের আগামী নির্বাচনের জন্য আমাদের দলকে সুসংগঠিত করার জন্য সংকট নিরসনের জন্য আপনারা উদ্যোগ নেবেন এবং আজকের ইফতার মাহফিলের সফলতা কামনা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।